সৌদি আরবের সব লোকই খারাপ না, এখনও কিছু কিছু ভালো মানুষ আছে। পুরোটা ভিডিও দেখেন, জানতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরের কলিজার ভাই বোনরা কেমন আছেন আপনারা? আমি তেমন একটা ভালো না, একটু অসুস্থ আছি। তো অসুস্থ হওয়ার পরে কালকে আমি, এটা প্রতিনিয়ত আমার সাথে হয়, আমি কালকে তারা বললাম যে আমি অনেক অসুস্থ, আজকে তিন দিন ধরে অসুস্থ, গায়ে জ্বর, মাথা ব্যথা নিয়ে উঠতে পারি না। আমি কালকে আমার ম্যাডামরে বললাম যে দেখ আমি অনেক অসুস্থ, ঠিক আছে? তো সে বললো ফেনাডল খা, একটাই ফেনাডল খা, ঠিক আছে? আমাদের মতো কাজের মেয়েদের একটাই ওষুধ শুধু ফেনাডল। ডাক্তারের কাছে কখনো দুই চার দিন রুমে না পড়ে থাকলে নিবে না কখনো, ঠিক আছে? শুধু কাজ আর কাজ, এছাড়া ওরা অন্য কিচ্ছু বোঝে না, ঠিক আছে? ওরা দেখবে ঘুমেতে উঠেই দেখবে কাজ হয়েছে কি না, আমি কি করছি, কোথায় আছি, অসুস্থ কি না, কখনোই দেখবে না, ঠিক আছে? এটাই ওদের নিয়ম। ইভেন বিছনায় যদি তিন দিন পরেও থাকি, বলছে আমাকে ফেনাডল খা, ঠিক আছে? আমি ফেনাডল খাইছি কি না, কিংবা আমি সুস্থ হয়েছি কি না, কখনোই জিজ্ঞেস করবে না দ্বিতীয়বার। শুধু বলছে ফেনাডল খা, বাস এনাফ, এইটুকুই। এটাই হলো প্রবাসীদের জীবন। আমার মনে হয় বাংলাদেশে যারা যে বোনেরা কিংবা ভাইয়েরা যারা জেলে থাকেন, তারাও হয়তো বা একটু সুখ দুঃখ শেয়ার করতে পারেন, কিংবা একজনের অসুস্থ হলে আরেকজনের পাশে থাকেন, জিজ্ঞেস করেন। আমরা যারা প্রবাসী নারীরা আছি, জেলখানার চেয়েও খারাপ, এটাই বাস্তব, ঠিক আছে? আমরা অসুস্থ হলেও আমাদেরকে জিগানোর মতো কেউ নাই, আমরা অসুস্থ হলেও আমাদেরকে একটু হাতে ওষুধ তুলে দেওয়ার মতো কেউ নাই। আমরা অসুস্থ হলেও দ্বিতীয়বার কেউ বলবে না যে ধর একটু খাবার আনছি তোর জন্য, এই খাবারটা খেয়ে নে, হয়তো বা একটু শরীরটা ভালো লাগবে কিংবা সুস্থ হবে, কখনোই বলবে না, ঠিক আছে? খাইলেও নিজের থেকে, না খাইলেও নিজের থেকে, তিন দিন রুমে পড়ে থাকলেও নিজের থেকে। বরঞ্চ তিন দিন রুমে পড়ে থাকলে একদিন, তিন দিন না দুই ঘন্টা যদি রুমে বসে থাকি, যদি একটু কাজ কম হয় তাহলে মুখটা বোতা করে রাখবে, কেন কাজ কম হয়েছে, কেন অসুস্থ আমি কি না, কিংবা কেন রুমে, সেটা কখনো জিজ্ঞেস করবে না। এটা একজন প্রবাসী নারীর বাস্তব জীবনের কাহিনী। তো তারপরেও কিন্তু কিছু মানুষ সৌদি আরবে ভালো আছে। তো সেদিন আমার মালিক বেরির ননদ আসছে, আমার মালিকের বোন আসছে, অনেক ভালো একটা মহিলা সে। তার স্বামী যখন মারা গেছিল, সৌদি আরবের মধ্যে অনেক ভালো একটা মহিলা আমি তাকে দেখছি। তার স্বামী যখন অসুস্থ ছিল, কি একটা কিডনি নষ্ট ছিল, সে নিজে তার হাজব্যান্ডকে কিডনি দান করছে সুস্থ রাখার জন্য, কিন্তু তারপরেও পারে নাই, উনি পরকালে চলে গেছে। সেই স্বামীর জন্য সে অনেক টাকা আছে তার, সেই স্বামীর জন্য নিজে মসজিদ দিতেছে স্বামীর নামে, স্বামীর নামে হাদিয়ে দিতেছে মসজিদ, যেন সারা জীবন মানুষ দোয়া করে তার নামে এবং মসজিদে দোয়া নামাজ পড়ে। তো দেখেন কত বড় মনের মানুষ সে। উনি প্রায় সময় সেদিন আসছিল, তার ভাইয়ের বাসা বেশি একটা আসে না, আমার ম্যাডামের সাথে তেমন একটা মিল নেই, আর আমার ম্যাডামের ব্যবহার ভালো না তো সবাই জানে, তেমন একটা মিল নেই। সেদিনে আসছিল, তো আমি পাকঘরে কাজ করতেছি, আমি ওই দিন ওই দিনও একটু অসুস্থ ছিলাম, তারপর একটু উইঠা পাকঘরে গিয়ে কাজ করতেছি, আমি তার জিগাইনি ভালো মন্দ। সে খুঁজতেছে, আমি শুনতেছি সে খুঁজতেছে যে হেলেনা কই। তারপর আমি সামনে যাইনি। এবার খুঁজা পাকঘরে সে আসছে, আইসা আমাকে সালাম দিল, দিয়ে হাতে ধরে জড়ায় ধরলো, ধরে আমাকে তিনশো টাকা দিল। দেখেন তিনশো টাকা কিন্তু বাংলাদেশের, এই যে তিনশো রিয়াল, এই তিনশো রিয়াল কিন্তু বাংলাদেশের আপনার দশ হাজার টাকা। তিনশো রিয়াল বাংলাদেশের দশ হাজার টাকা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবসময় তার জন্য দোয়া করে আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন সবসময় তার জন্য। অনেক উনিও এভাবে আরও আগেও দিচ্ছেন, ঠিক আছে? এই যে তিনশোটা রিয়াল বাংলাদেশের দশ হাজার টাকা আমার জন্য অনেক কিছু। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।